আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. লাউ শাকের ডাটা দিয়ে সামুদ্রিক বাইম মাছ ভুনা করব আজ আমি। ভিউয়ার্স, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। প্রায় 3 থেকে 4 সেকেন্ডের মতো জিরাগুলো ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে 4টি পেঁয়াজ, একটি রসুন কুচি, 10টি কাঁচামরিচ কুচি এবং 7 থেকে 8 টুকরো বাইম শুটকির টুকরো। 1 চিমটি লবণ দিয়ে আমি প্রায় 2 মিনিটের মতো শুটকি, পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলোকে ভেজে নেব। ভিউয়ার্স, এখানে আমি রসুন, পেঁয়াজ, মরিচ কুচি করে নিয়েছি এবং বাইম শুটকিগুলোকে টুকরো করে নিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রায় 2 মিনিটের মতো। তাতে হবে কি, শুটকির যে একটা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। প্রায় 1 মিনিটের মতো আমি ভেজে নেব মশলাগুলোকে। পেঁয়াজ, মরিচ, রসুন এবং বাইম শুটকিগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। দেখুন, আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পানি দিলাম। আমার এই গ্লাস দিয়ে আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব প্রায় 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট পর আমার শুটকিগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি লাউ শাকের ডাটা এবং কিছু শাক, যা আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু শাকের মধ্যে বালু থাকলে শাকটি খেতে অসুবিধা হবে, তাই আমি শাকগুলোকে কমপক্ষে 6 থেকে 7 বার খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই লাউ শাকগুলোকে আপনারা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় আমার গ্লাসে থাকা অবশিষ্ট প্রায় আরও 2 কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে আমি এবার আমার শাকের ডাটাগুলোকে কষিয়ে নেব। ভিউয়ার্স, লাউ শাকগুলোকে আমি দেখুন কেমন শেপ করে কেটে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে আরও 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিটা স্কিপ করতে পারেন, তবে শাকের তরকারিতে এমনকি শুটকির তরকারিতে ধনিয়া পাতা দিলে recipe র স্বাদটা বা তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। ধনিয়া পাতা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ভিউয়ার্স, আপনারা যে কোনো মাছের শুটকি এইভাবে লাউ শাক দিয়ে রান্না করতে পারেন। ভিউয়ার্স, যেহেতু আমার recipe টা হয়ে গেছে, সুতরাং আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে সামান্য একটু ঝোল রেখেছি, যেহেতু শাকের ডাটা রয়েছে। ডাটার তরকারি বা ডাটা recipe র মধ্যে যদি কোনো ঝোল থাকে তাহলে সেটা খেতে আর অনেক অসাধারণ লাগে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।